আজকের ভিডিওতে বাচ্চাদের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে কোন কোন ঔষধগুলো, কোন কোন সিরাপগুলো বেশি ব্যবহার করা হয়ে থাকে সেই সম্পর্কে আলোচনা করব। শিশুদের এই ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে তার পরিবারের লোকজন অনেক রকম টেনশন চিন্তার মধ্যে থাকে বন্ধুরা। কেননা শিশু পাতলা পায়খানা করতে করতে কোনো সময় পায়খানাতে রক্ত দেখতে পাওয়া যায়, কোনো সময় সবুজ পায়খানা করে, সাথে সাথে আবার পেটেও ব্যথা থাকে, বমি করতে থাকে, খাওয়ার রুচি থাকে না, অনেক রকম সমস্যা দেখতে পাওয়া যায়। তো এই সব রকম সমস্যার জন্য কি কি ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে এই সব কিছু সম্পর্কে আমি আলোচনা করব। অনুরোধ রইল বন্ধু, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা এখন আমি যেসব ঔষধগুলোর কথা বলে দেবো এবং ঔষধগুলো খাওয়ার নিয়মের কথা বলে দেবো, বড় বড় হসপিটাল এবং ডাক্তাররা এই পদ্ধতিতে বাচ্চাদের ট্রিটমেন্ট দিয়ে থাকে। যেসব কারণে বেশিরভাগ এই ডায়রিয়া বা পাতলা পায়খানা শিশুদের হয়ে থাকে সেগুলি হলো ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবী সংক্রমণের জন্য হয়ে থাকে। এগুলি সাধারণত দূষিত খাবার, পানীয়, শিশুরা যে কোনো জিনিস মুখের মধ্যে দেওয়ার কারণে খুব সহজেই এই ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবীগুলো মুখ থেকে পেটের মধ্যে চলে যায়। ফলে প্রথমে বমি হতে থাকে, পরে হালকা হালকা পেটে ব্যথা, তারপর ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে দেখা যায়। বাচ্চাদের এই পাতলা পায়খানা বা ডায়রিয়া ঠিক করার জন্য তিনটে ঔষধ খুবই দরকার। প্রথম যে ওষুধটি দরকার সেটা আমি বলে দিচ্ছি, বমি। বাচ্চাদের বমি যদি হয় ডায়রিয়ার সাথে, তাহলে বমির ওষুধ সব থেকে প্রথম খাওয়াতে হয়। কেননা যদি এই বমি হতে থাকে, আপনি বমির ওষুধ যদি প্রথমে না খাওয়ান তাহলে যে কোনো ওষুধ খাওয়ালে ও বমি করে ফেলে দেবে, ফলে কোনো কাজ হবে না। বাচ্চাদের বমি ঠিক করার জন্য অনেক রকম সিরাপ মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে তার মধ্যে আমি তিনটে সিরাপের এখানে কথা বলে দেবো যে সিরাপগুলো খুবই ভালো। এক নম্বর অনডেম, দু নম্বর এমসেট, তিন নম্বর ভমিকাইন্ড। এই সব সিরাপগুলির মধ্যে পাঁচ এম এল সিরাপের মধ্যে অনডেনসেট্রন থাকে দুই এমজি। বাচ্চাদের বয়স অনুসারে এই সব সিরাপগুলি খাওয়াতে হয়। ছ মাস থেকে এক বছর বাচ্চাদের জন্য এই সিরাপগুলি আড়াই এম এল এবং এক বছর থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য এই সিরাপগুলি পাঁচ এম এল সিরাপ, আর পাঁচ বছর থেকে দশ বছর বাচ্চাদের জন্য এই সিরাপগুলি পাঁচ থেকে সাড়ে সাত এম এল করে দিনে তিনবার তিন দিন পর্যন্ত খাওয়াতে হয়। দু নম্বর ওষুধটি হলো কিছু স্ন্যাচেট অর্থাৎ পাউডার এবং রেসপুলের কথা বলে দেবো।
তো এই সব পাউডার বা রেসপুল বা স্ন্যাচেট, এই সবগুলির মধ্যে যে কোনো একটা বাচ্চাদের ডায়রিয়ার জন্য খাওয়াতে হয়। এক নম্বর হলো ডেরোল্যাক জেট স্ন্যাচেট, দু নম্বর হলো রেসিগেল এসবি, তিন নম্বর হলো ডেরোল্যাক, চার নম্বর বিফিল্যাক জেড এন, পাঁচ নম্বর হলো বিফিল্যাক স্ন্যাচেট। এগুলি সব আমি স্ন্যাচেটের কথা বলে দিলাম। এবার কিছু রেসপুলের কথা বলে দেবো। এক নম্বর বিফিল্যাক ক্লোসি, দু নম্বর হলো ডেরোল্যাক অ্যাকুয়া, তিন নম্বর এন্টানো জার্মাইন। এই সব রেসপুলগুলির মধ্যে যে কোনো একটা রেসপুল আপনি খাওয়াতে পারেন। আর আগে যে স্ন্যাচেটের কথা বলে দিলাম, এই সব স্ন্যাচেটের মধ্যে যে কোনো একটা স্ন্যাচেট খাওয়াতে পারেন। বন্ধুরা, এবার জানিয়ে রাখি এই সব পাউডার বা রেসপুলগুলি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে, অর্থাৎ এগুলোর কাজ কি। এই সব স্ন্যাচেট এবং রেসপুলগুলি আমাদের পেটের মধ্যে উপকারী ব্যাকটেরিয়াগুলির মাত্রা বজায় রাখে এবং পায়খানা দিয়ে বেশি পরিমাণে লবণ ও তরল পদার্থ অর্থাৎ জল বেরিয়ে যেতে দেয় না এবং পায়খানাকে শক্ত করতে সাহায্য করে। এই সব স্ন্যাচেটগুলির মধ্যে ডেরোল্যাক জেড স্ন্যাচেট এবং রেসিগেইল এসপি এই দুটি স্ন্যাচেট খুবই ভালো। এই দুটি স্ন্যাচেটের মধ্যে তিনটি কেমিক্যাল মেশানো আছে। এই তিনটি কেমিক্যালের কি কি আলাদা কাজ সেই তিনটে আমি বলে দিই। ডেরোল্যাক জেড স্ন্যাচেটের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস জার্মোনোসাস থাকে এক মিলিয়ন, স্যাকারোমাইসিস বুলার্ডি থাকে একশো পঁচিশ এমজি আর জিঙ্ক থাকে কুড়ি এমজি। এই ল্যাক্টোব্যাসিলাস জার্মোনোসাস আর স্যাকারোমাইসিন বুলার্ডি এ দুটি প্রোবায়োটিকের কাজ করে। আমাদের শরীরে বা পেটের মধ্যে যে ডায়রিয়ার বা সংক্রমণের ফলে যেসব ভালো বা উপকারী ব্যাকটেরিয়াগুলি ক্ষতিগ্রস্ত হয় বা কম হয়ে যায় সেগুলির মাত্রা বজায় রাখে এরা। জিঙ্ক হলো আমাদের হজম ক্ষমতাটা ঠিক রাখে এবং খাদ্যগুলোকে সঠিক মাত্রায় শোষণ করতে সাহায্য করে।
রেসকাডোটিল কিভাবে কাজ করে? এটি আমাদের অন্ত্র থেকে বেশি মাত্রায় লবণ তরল পদার্থকে বেরিয়ে যেতে দেয় না, ফলে আমাদের পাতলা পায়খানাটা ধীরে ধীরে মোটা হতে থাকে এবং ডায়রিয়া নিয়ন্ত্রণে আসে। তাই এইসব রেসপুল এবং স্ন্যাচেটগুলি ছ মাস থেকে এক বছর বাচ্চাদের আধা আধা মতলব হাফ করে দিনে দুবার খাওয়াতে হয়, হাফ সকালে হাফ রাত্রে। আর এক বছর থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য এই স্ন্যাচেট এবং রেসপুলগুলি পুরোটা খাওয়াতে হয়, একবার সকালে একবার রাত্রে, এইভাবে পাঁচ দিন পর্যন্ত খাওয়াতে হয়। অনেকে আবার এই সব পাউডার বা স্ন্যাচেটগুলির জায়গায় বিফিল্যাক, ভিজিল্যাক, নিউট্রিলেন বি এইসব সিরাপগুলি ব্যবহার করে থাকে। এগুলিও এইসব স্ন্যাচেট বা রেসপুলগুলির মতনই একই কাজ করে থাকে। আপনি যদি এই স্ন্যাচেট বা রেসপুলগুলো যদি না পান তাহলে এই বিফিল্যাক, ভিজিল্যাক বা নিউট্রিলেন বি এই সিরাপগুলি বাচ্চাদের খাওয়াতে পারেন। এই সিরাপগুলি ছ মাস থেকে এক বছর বাচ্চাদের আড়াই এম এল করে দিনে তিনবার পাঁচ দিন পর্যন্ত খাওয়াতে হয়। আর এক বছর থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য পাঁচ এম এল করে দিনে তিনবার, পাঁচ বছর থেকে দশ বছর বাচ্চাদের জন্য পাঁচ থেকে সাড়ে সাত এম এল করে দিনে তিনবার করে খাওয়াতে হয়। এই সিরাপগুলিও পাঁচ দিন কন্টিনিউ খাওয়াতে হয়। বন্ধুরা, আপনারা এটা সবসময় মনে রাখবেন যে বাচ্চাদের ডায়রিয়া হলে বমি হতে থাকে আর পাতলা পায়খানার জন্য প্রচুর পরিমাণে লবণ এবং তরল পদার্থ অর্থাৎ শরীর থেকে জল অনেক কম হতে থাকে। সেই জন্য আপনারা ওআরএস বা ডাবের জল প্রত্যেক দিন খাওয়াতে পারেন। এগুলি খাওয়ালে শরীরে যে জলের ঘাটতি দেখা যায় সেটা পূরণ হয়ে যায়। এগুলির সাথে অবশ্যই একটা জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে দশ থেকে পনেরো দিন পর্যন্ত। তো মার্কেটে জিঙ্ক সিরাপ অনেক নামে পাওয়া যায়, তার মধ্যে আমি তিনটে ব্র্যান্ডেড সিরাপের নাম বলে দিচ্ছি। এক নম্বর জিঙ্কোনিয়া, দু নম্বর জেড এন কুড়ি আর জিঙ্কো লাইফ। এই জিঙ্ক সিরাপটি বিশেষ করে যেসব বাচ্চাদের সবুজ পায়খানা হয় তাদের জন্য খুবই উপকারী। সাথে সাথে এই সিরাপটি বাচ্চাদের খাওয়ার জন্য মুখে রুচি আনে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়রিয়া তাড়াতাড়ি ঠিক করার জন্য খুব সাহায্য করে। এই সিরাপটি ছয় থেকে দেড় বছর বাচ্চাদের জন্য আড়াই এম এল করে দিনে একবার, আর দেড় বছর থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য পাঁচ এম এল করে দিনে একবার দশ থেকে পনেরো দিন কন্টিনিউ এই সিরাপটি খাওয়াতে হয়। সাথে যদি বাচ্চাদের জ্বর আসে, জ্বরের জন্য অবশ্যই একটা প্যারাসিটামল ঔষধ খাওয়াতে হবে। এই প্যারাসিটামল ঔষধগুলি সাধারণত বাচ্চাদের ওজন হিসাবে খাওয়ানো হয়, অর্থাৎ প্রতি কেজি ওজন হিসাবে দশ থেকে পনেরো এমজি প্যারাসিটামল সিরাপ দেওয়া হয়ে থাকে। এই প্যারাসিটামল ঔষধের একটা লিস্ট আমি দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে নিতে পারেন আর কিভাবে খাওয়াতে হয়। এই ডায়রিয়া হলে পরে অনেক বাচ্চাদের পেটে ব্যথা থাকে বা এই পেটে ব্যথার ওষুধ মার্কেটে অনেক রকম পাওয়া যায়, তার মধ্যে খুব একটা ভালো সিরাপের কথা আমি বলে দিচ্ছি, ম্যাপটাল স্প্যাস। এই সিরাপটি পাঁচ এম এল সিরাপের মধ্যে ডাইসাইক্লোমিন থাকে দশ এমজি আর সাইমিথকন থাকে চল্লিশ এমজি। এই দুটি আলাদা আলাদা সল্টের কি কাজ সেটা আমি একটু বলে দিই। ডাইসাইক্লোমিন এটি বাচ্চাদের পেটে ব্যথার জন্য খুব একটা উপকারী ঔষধ, এটি পেটে ব্যথা কম করে। আর সাইমিথেকন, সাইমিথেকন যে চল্লিশ এমজি থাকে এটি বাচ্চাদের পেটে ফোলা ভাব কম করে এবং পেটকে ঠান্ডা রাখে এবং পেটের মধ্যে যে গ্যাস তৈরি হয় গ্যাসটাকে দূর করে। তো এই সিরাপটি বাচ্চাদের বয়স হিসাবে খাওয়াতে হয়। ছ মাস থেকে এক বছর বাচ্চাদের জন্য এই সিরাপটি আড়াই এম এল করে দিনে দুবার, আর এক বছর থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য এটি পাঁচ এম এল করে দিনে দুবার, আর পাঁচ বছর থেকে দশ বছর বাচ্চাদের জন্য সিরাপটি পাঁচ এম এল থেকে সাড়ে সাত এম এল করে দিনে দুবার খাওয়াতে হয়। কন্টিনিউ এটা তিন দিন খাওয়াতে হয়।
যদি পায়খানার সাথে রক্ত থাকে, অর্থাৎ রক্তের ছিটে ফোঁটা দেখতে পাওয়া যায়, বা পায়খানা যখন তিন থেকে চার দিনের বেশি হয়ে যাচ্ছে তবু ঠিক হচ্ছে না, তখন বাচ্চাদের একটা অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার হয়। তো ডাক্তারবাবুরা এটা সবসময় বেশিরভাগ পজিশান দেখে দিয়ে থাকে। মার্কেটে বাচ্চাদের জন্য যেসব অ্যান্টিবায়োটিক সিরাপগুলি পাওয়া যায় সেই সব অ্যান্টিবায়োটিক সিরাপগুলি হলো অফ্লোম্যাক এম, ডাইঅফ, অফলক্স ওজেড, এই সব সিরাপগুলি মার্কেটে পাওয়া যায়। এই সব সিরাপগুলির পাঁচ এম এল সিরাপের মধ্যে অফলক্সাসিন থাকে পঞ্চাশ এমজি আর মেট্রোনিডাজল থাকে একশো এমজি। বাচ্চাদের ওজন হিসাবে এই সিরাপগুলি সাধারণত খাওয়ানো হয়ে থাকে। প্রতি কেজি ওজন হিসাবে পাঁচ থেকে সাড়ে সাত এমজি করে দেওয়া হয়ে থাকে। দিনে দুবার কন্টিনিউ পাঁচ দিন এই অ্যান্টিবায়োটিকগুলি দিতে হয়। বাচ্চাদের ওজন হিসাবে কিভাবে আপনারা খাওয়াবেন তার একটা লিস্ট আমি নিচে দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন।
আপনি আপনার পরিবার সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।